কোন ধরনের সহায়তা সব থেকে বেশি প্রয়োজন লক্ষ্মীপুরবাসীর একটু জানাবেন।
লক্ষ্মীপুরের কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
রাতভর ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতির চরম অবনতি।
অপরিবর্তিত রয়েছে নোয়াখালী ও লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতি।
Now you may understand the situation in Lakshmipur.
আসসালামু আলাইকুম, আমি লক্ষ্মীপুর থেকে বলতেছি। গতকালকে আমাদের বাড়ির পাশে যে আশ্রয়কেন্দ্র ছিল আমরা ওটাতে গিয়েছিলাম। সেখানে আপনার প্রায় একশো পনেরোটা কিংবা তারও বেশি ফ্যামিলি আশ্রয় নিয়েছে। তাদের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে। স্থানীয় স্বেচ্ছাসেবীরা তাদের পেছনে অনেক খাটছেন, তাদের সর্বোচ্চ দিয়ে তারা সহযোগিতা করছে। খাওয়া দাওয়া নিয়ে একটু অসুবিধার কথা শুনেছি। যারা আশ্রয়কেন্দ্রে গিয়েছে তারা তো বাড়ি থেকে কিছু নিয়ে যেতে পারে নাই, খুবই দুর্ভোগের শিকার হয়ে তারপর বাড়ি থেকে বের হয়েছে। সবাই আশ্রয়কেন্দ্রে থাকা মানুষগুলোর প্রতি দৃষ্টি রাখবেন। কোনো ত্রাণবাহী গাড়ি আসলে যেন আগে আশ্রয়কেন্দ্রে থাকা মানুষগুলো ত্রাণ সামগ্রী নিশ্চিত করে, সেদিকে লক্ষ্য রাখবেন। শুধু যে আশ্রয়কেন্দ্রে থাকা লোকগুলো দুর্ভোগে আছে তা কিন্তু না, আমাদের লক্ষ্মীপুরের অবস্থা খুবই ভয়াবহ। কোনো ত্রাণবাহী গাড়ি যদি আমাদের লক্ষ্মীপুরে আসে অবশ্যই এই স্থানগুলোর প্রতি দৃষ্টি রাখবেন। জায়গাগুলো হলো চোদ্দ নং বান্দারি, ছয় নং বাঙ্গাখান, চন্দ্রগঞ্জ, রামগতি, আলেকজান্ডার, সাত নং ধামনি, চার নং সোনাপুর, আট নং দক্ষিণ চরবংশী, তোরাবগঞ্জ, কমলনগর, চর কাদেরিয়া, হাজিরহাট, পটুয়াখালী, তেরিগঞ্জ। এইসব জায়গার নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষ এখন বন্যার পানিতে প্লাবিত। আশ্রয়কেন্দ্রে সবার জায়গা হবে না, তাই অনেকে অনেক কষ্ট করে নিজের বাড়িতে থাকছেন। বেশিরভাগ মানুষই উনুনে আগুন জ্বালাতে পারছে না, খাওয়া দাওয়া নিয়ে খুবই অসুবিধার মধ্যে আছে। অপরদিকে চারদিকে দূষিত পানির কারণে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। পর্যাপ্ত পানি গরম করতে না পারায় শিশুদের অবস্থা খারাপ হচ্ছে দিন দিন। আবার বলি, যারা লক্ষ্মীপুরে আসবেন তারা এই জায়গাগুলোর প্রতি জোরালো দৃষ্টি রাখবেন।